মুখের উপর একদম কথা বলবা না।
That's my not. You shut up.
মুখের মুখের উপর তুমি আমার মুখের উপর কথা বলো, আবার তুমি থালবাটি ভাঙছো কি জন্যে?
Danger coming, coming.
আমার জীবনটা শেষ হয়ে গেল এই বিয়েটা করে, তোমার তোমার মতো মানুষের সাথে বিয়ে করে।
ওরে বাপ রে, danger coming, coming.
আবার তুমি থালবাটি ভাঙছো, থালবাটি কি তোমার বাপের বাড়িতে নিয়ে এসেছো? সব আমি কিনেছি।
You shut up.
আমার বহুত কাজ, আমার এখন খাতা দেখা লাগবে। আমার মেজাজটা গরম করে না, আমার খাতা দেখা লাগবে এখন। চুপ চুপ করে, চুপ চুপ করে না।
Get out, get out.
আমি মার কাছে এখন কল। মা তুমি আমার কার সাথে বিয়ে দিয়েছো? এ তুমি আমার কার সাথে বিয়ে দিলে? আমার জীবনটা একেবারে ধ্বংস ধ্বংস হয়ে গেল আমার জীবনটা। কার তুমি কি কোন ফ্যামিলির থেকে এনে তুমি বিয়ে দিয়েছো? বললাম আমি কত সুখে থাকবো। তুমি এই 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 মেয়ের সাথে আমি আমি এই মেয়ের সাথে আর কোনো একদিন একদিন এই মেয়ের সাথে সংসার করবো না।
Coming,
আমি এই মেয়ের সাথে একদিন আর সংসার করবো না। তুমি কল রাখো। তোমার মতো মানুষ মাথা গরম করে না, আমি এখন খাতা দেখবো, আমার এখন পরীক্ষার খাতা দেখতে হবে। মাথা গরম করে না,
get out, get out.
জীবনটা শেষ, আমার জীবনটা শেষ। কি লিখেছে ছেলেপেলে, কি খাতায় লিখেছে দেখি, কি লিখেছে, কি লিখেছে, কি লিখেছে এগুলো, এগুলো কি, এগুলো এগুলো কি, এগুলো কি লিখেছে, এগুলো কিচ্ছু হয়নি, জিরো। কি লেখছে, কি এগুলো কি লিখেছে, কি ছেলেপেলে ছেলেপেলে কি পরীক্ষা পরীক্ষা দিতে বসেছে, পরীক্ষা দিতে বসেছে। কি বলেছি আমার কাছে অ্যাটলিস্ট প্রাইভেট পড়লে তো এর চেয়ে ভালো করতো। তুই অ্যাটলিস্ট আমার কাছে প্রাইভেট পড়িসনি, চর্চা অ্যাপে প্রিপারেশন নিতি, চর্চাতে প্রিপারেশন নিতে তো হয়তো। ধুর, আরে এত সোজা সোজা জিনিস কেউ ভুল করে? এ তো চর্চা এআই সলভ করে দিতে পারে। এই যে এই যে এইভাবে এইভাবে ছবি তুললাম, এই যে এই যে তোর বইয়ের নিয়মে সলভ করে দিতে পারে। বাবারে তোর কি লাগবে? তোর কি বোর্ড প্রশ্ন লাগবে নাকি অ্যাডমিশনের প্রশ্ন লাগবে? তোর কি লাগবে? তুই শুধু চর্চা এআইতে যে বল। পড়ালেখা তো এখন আর আগেরকার মতো নাই। চর্চা এআই এখন ছাত্রদের জন্য পার্সোনাল শিক্ষক। কোথায় দুর্বলতা, কোথায় জোর দিতে হবে সব বলে দেয়। এসএসসি আর এইচএসসি ক্যান্ডিডেট পরীক্ষায় ভালো করতে হইলে হয় আমার কাছে প্রাইভেট পড়, না হলে চর্চারে নিজের পার্সোনাল টিউটর বানায় নে। তাই ফ্রিতে সবাই চর্চা ইনস্টল কর। আবার ভাঙচুর করছে, আবার চিল্লাপাল্লা করছে।
That's my not.
আরে এর সমস্যাটা কি?
You shut up.
এই বউ, এর সমস্যা কি?
Danger coming, coming.
আর আমি কি আমি কি চর্চা এআই যে তোমার সব সমস্যার সমাধান করে দেবো? আরে মেজাজটা গরম করে, আমার খাতা দেখা লাগবে। আরে আমার খাতা দেখা লাগবে।